নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে বিভিন্ন বিষয়ে গল্প বলি। আজকেরও একটি বিশেষ বিষয়ে গল্প বলবো, যে বিষয়টি পালিত হয় চৈত্র মাসে বসন্তকালে বর্ষ শেষের আগেই। আশা করি আমার বন্ধুরা বুঝতে পারছো আমি এখন কোন উৎসবের কথা বলছি। আমি বলছি নীলষষ্ঠীর পূজার কথা বা ব্রতের কথা। তাহলে চলো বন্ধুরা, আমি তোমাদেরকে এই বিষয়ে বলতে শুরু করি। এক বামুন আর এক বামনি, যাদের কোনো ছেলেপুলে ছিল না বা ছেলেপুলে হয়ে বাঁচত না, তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছালো, তখন বামুন বলল, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্য যখন একটি ছেলেও রইল না, তখন বেঁচে থেকে আর ফল কী? এই কথা বলে তারা নদীতে নামতে লাগলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে ডুবে মারা যাবে। বামুন আর বামনি তখন তাকে নিজেদের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোমাদের বাছা, সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছ কি যে আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক? সেই পাপেই তোমাদের এই দুর্দশা। বামনি তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি মা, বলো। বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। শোন, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিব পূজা করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতী নীলাবতীর পূজা করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি, তারপর আমায় প্রণাম করে জল খাবি। একে বলে নীলষষ্ঠী। দেবীর এই কথা শুনে তারা ফিরে দেখলেন যে দেবী অদৃশ্য হয়ে গেছেন। এরপর বামুন আর বামনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীলষষ্ঠীর ব্রত পালন করলেন। এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ায় বামনির একটি সুন্দর ছেলে হলো। এরপর বামুন আর বামনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীলষষ্ঠীর ব্রত করলেন। এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ায় বামনির একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তার কোনো অনিষ্ট হলো না। বামনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই সেই ব্রত পালন করতে শুরু করলো। শুরু হয়ে গেল নীলষষ্ঠীর ব্রত। ছেলে মেয়ের মায়েরা এই ব্রত পালন করেন তাদের সন্তানদের অমঙ্গল থেকে বাঁচানোর জন্য বা যাতে তাদের কোনো বিপদ না হয়। তাহলে বন্ধুগণ, আমি তোমাদেরকে আজকের শোনালাম নীলষষ্ঠীর পূজা বা ব্রতকথা। আমার এই গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, মা ষষ্ঠীর কৃপা তোমাদের ওপর বর্ষিত হোক। জয় মা ষষ্ঠীর জয়, জয় মা ষষ্ঠীর জয়, জয় মা ষষ্ঠীর জয়, জয় নীলষষ্ঠীর জয়, জয় নীলষষ্ঠীর জয়, জয় নীলষষ্ঠীর জয়।